Good afternoon everyone, welcome back to my Daffodils garden. দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব যে গাছটি, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম বনসাইয়ের একটা সম্পূর্ণ পরিচর্যা। আপনারা একটিমাত্র ভিডিওতেই কিন্তু সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন। দেখুন, এই যে অ্যাডেনিয়াম গাছ, আমরা প্রত্যেকেই জানি যে অ্যাডেনিয়ামটা একটা ডেজার্ট রোজ, অর্থাৎ মরুভূমির গোলাপ। দেখ, এখন দেখা যায় যে মরুভূমির গোলাপ শুধুমাত্র মরুভূমিতেই হয় না, সমস্ত ওয়েদারে, সমস্ত জায়গায়, আবহাওয়ায় সেখানে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি অ্যাডেনিয়াম বনসাইকে, এবং যে যার মতো সে লুক দিচ্ছে অ্যাডেনিয়াম। দেখুন, অ্যাডেনিয়ামের যেহেতু একটা বনসাই লুক থাকে আমরা দেখতে পাই, এবং এর কর্ডেক্সটা দেখুন অত্যন্ত সুন্দর, যার জন্য আমরা কিন্তু একটা ফ্ল্যাট ট্রে দিতে পারি, অর্থাৎ বনসাই পট। ডেপথ টবের কিন্তু কোনো দরকার নেই, ফ্ল্যাট টবেই কিন্তু মানানসই বেশি অ্যাডেনিয়াম বনসাই। দেখুন, এই গাছটি আমার জাস্ট মে মাসে আমি কিন্তু বসিয়েছি গাছটা। এটা জুন মাস, এবং জুন মাসেই মাঝামাঝি থেকে কিন্তু ফুল দেওয়া শুরু করেছে। জাস্ট যে কোনো কারণেই হোক আমি ভিডিওটা করতে পারিনি। আপনারা ফুলটি দেখুন, অত্যন্ত সুন্দর ফুল, অত্যন্ত সুন্দর বাই কালার। এর আগে কখনো Daffodils garden এ ধরনের ফুল অ্যাডেনিয়াম অবশ্যই ছিল না। দেখুন ভীষণ ভালো, এবং এটা আপনারা দেখে বুঝতে পারবেন যে ফুলটি কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়েছে। জাস্ট আমি ভিডিওটা করতে পারছিলাম না। দেখুন অনেকগুলো আর কি, যেগুলো ফুল আগে ফুটে গেছে সেগুলো কিন্তু নষ্ট হবার পথে। দেখুন দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গাছটি আমি শেয়ার করলাম। দুর্দান্ত একটি গাছ, এবং Daffodils garden যেগুলো অ্যাডেনিয়াম আছে, চলুন আপনাদের সঙ্গে সেগুলোর পরিচয় করিয়ে দিই। দেখুন, অ্যাডেনিয়ামের প্রচুর ফুল আপনারা কিভাবে পাবেন। আপনাদের অ্যাডেনিয়ামের প্রুনিং, হার্ড প্রুনিং, জল খাওয়া, আবহাওয়া সবটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে ভিডিওটি একটু বড় হয়ে যাবে, হয়তো কিছু অংশ বাদ যেতে পারে। দেখুন, এই যে আমার একটা অ্যাডেনিয়াম আপনারা দেখছেন, কর্ডেক্সটা দেখুন, খুব সুন্দর শেপ, এবং এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা গ্রাফটিংয়ের গাছ। দেখুন, আমি পুরো কিন্তু এই পজিশন থেকে এবার হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। এই যে আপনারা ভালো একটি অ্যাডেনিয়াম, একটা সুস্থ সবল একটা গাছ পেতে অ্যাডেনিয়াম গাছের কিছু পরিচর্যা অবশ্যই দরকার। সেটা হচ্ছে অ্যাডেনিয়ামের প্রুনিংটা কিন্তু যথাসময়ে করা অবশ্যই দরকার।
দেখুন, শীতের শেষে, শীতে আমরা সকলেই জানি অ্যাডেনিয়াম বা ডেজার্ট রোজ বা মরুভূমির গোলাপ ডরমেন্সি পিরিয়ড বা ঘুমন্ত অবস্থায় কিন্তু চলে যায় এবং তারপরে যখন মার্চ, ফেব্রুয়ারি মার্চ হচ্ছে আদর্শ সময় যে অ্যাডেনিয়ামের প্রুনিং করা, এবং তখন আমরা কিন্তু হার্ড প্রুনিং করে দেবো অ্যাডেনিয়াম গাছে। অতএব আমরা হার্ড প্রুনিং করব, রিপোর্ট করব এবং প্রপার খাবার দেব, যাতে পরবর্তীতে অ্যাডেনিয়াম প্রচুর ফুল দেয়, খুব সুন্দর ফুলের কালার হয়, প্রচুর পরিমাণে গাছের গ্রোথটা থাকে, সেই চেষ্টা আমরা করব। দেখুন, অ্যাডেনিয়াম খুব সহজভাবেই কিন্তু বড় হয়, খুব বেশি যত্নের পরিচর্যা আছে বলে আমি মনে করি না, তবে কিছু সামান্য হলেও কিন্তু পরিচর্যার অবশ্যই দরকার, যেটার আমরা ভালো ফুল পেতে। আপনারা গাছগুলো দেখুন, আপনাদের গাছগুলো শেয়ার করি। দেখুন গুড়িটা, কডেক্সটা দেখুন খুব সুন্দর, এবং গাছের হেলথটা অবশ্যই দেখুন। আপনাদের সঙ্গে শেয়ার করি গাছের হেলথটা কি অপূর্ব আছে সেটা দেখুন। প্রচুর পরিমাণে রোদ গরমে যখন ওষ্ঠাগত প্রাণ অন্যান্য গাছগুলো প্রায় শুকিয়ে নষ্ট হয়ে যাবার জোগাড়, সেখানে এটার যেহেতু ডেজার্ট রোজ বা মরুভূমির গোলাপ, সেহেতু কিন্তু এই গাছগুলো এক্সিস্ট করে কিন্তু। এবং দেখুন এই গাছগুলো আমাদের সামান্য হলেও কিন্তু একটু যত্নের প্রয়োজন আছে। গাছগুলো আমরা যথেষ্ট পরিমাণে কিন্তু প্রপার কিন্তু খাবারটা দেব। আমরা যখন রিপোর্ট করব, দেখুন এটার মিডিয়াটা হবে সমপরিমাণে আমরা নেব ভার্মি কম্পোস্ট এবং গার্ডেন সয়েল, সেই সঙ্গে আমরা কিন্তু একটু বালি মেশাবো যাতে ওয়েল ড্রেনেজ সিস্টেম আর কি একটা টব তৈরি হয় ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য। অনেকে কিন্তু সিন্ডারে কিন্তু অ্যাডেনিয়াম করে থাকেন, সিন্ডারেও কিন্তু ভীষণ ভালো হয় অ্যাডেনিয়াম এবং ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো থাকে। দেখুন সেই সময় আমরা কিন্তু এই রেশিওতেই কিন্তু আমরা গাছটা বসাবো এবং সেই সঙ্গে আমরা দেব হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল এবং সম্ভব হলে বাদাম খোল, এই কিছুটা পরিমাণে আমরা কিন্তু মিশিয়ে দেব মিডিয়ার সঙ্গে। তারপরে দেখুন মাসখানেক আমরা খাবার দেব না, দেওয়ার দরকার নেই। তারপরে কিন্তু এক মাস পর থেকে আমাদের সামান্য হলেও কিন্তু খাবার দিতে হবে এবং খাবারটা আমরা যেটা দেব সেটা দেব ভার্মি কম্পোস্ট, নিমখোল, শিংকুচি এবং হাড় গুঁড়ো। এই খাবারগুলো সঠিক পরিমাণে কিন্তু দিতে হবে। রোগ পোকার আক্রমণ ভীষণই কম হয়। এটা দেখুন আবহাওয়া যদি বলা যায় ডিরেক্ট কিন্তু সানলাইটে রাখলেই কিন্তু গাছের গ্রোথ ভালো থাকে এবং গাছগুলো কিন্তু ভালো থাকে।
এবং ছায়াযুক্ত স্থানে কিন্তু আমরা একদম রাখবো না। তবে বর্ষায় ডিরেক্ট বর্ষার হাত থেকে, জলের হাত থেকে বাঁচাতে আমরা শেডি একটু জায়গায় রাখলে কিন্তু গাছগুলো ভালো থাকে। তবে দেখুন, যাদের শেডি জায়গা নেই, যেমন ধরুন আমার ওপেন ছাদ বাগান, আমি কিন্তু ওপেন রোদ এবং জলের ভেতরে রাখি, সেখানে কিন্তু আমার গাছগুলো যে খুব একটা খারাপ হয় সেটা অবশ্যই নয়। আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি, সেটা দেখুন। এবং ফুল হবার পরে দেখুন, এই যে ধরুন এই ফুলটা শুকিয়ে গেছে, আমরা এবার করব কি, ফুলটা কিন্তু ছিঁড়ে ফেলে দেব। কারণ এই ধরনের শুকনো ফুলগুলো গাছে থাকলে বাড়তি খাবারগুলো কিন্তু শোষণ করে নেয় গাছ, যার ফলে গাছটা একটু কমজোর হয়, সেটা তো বুঝতেই পারছেন, তার খাবারে অন্য কেউ ভাগ বসালে যেমন হয় আর কি। দেখুন, এটা এবছর আমি মে মাসে বসিয়েছি গাছটা। গাছের পাতাটা দেখুন ভেরিগেটেড এবং ফুলটা অবভিয়াসলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ফুটলে। যেহেতু নতুন গাছ অবশ্যই আসবে, বাড আসছে মনে হচ্ছে আর কি। এবং এটাও একটা আমার নতুন গাছ যেটা মে মাসে আমি বসিয়েছি। এবং এই যে হার্ড প্রুনিং আমি করেছিলাম যখন, তখন কিন্তু আমি কি আপনারা প্রোপাগেশনটাও কিন্তু সহজেই কিন্তু গাছের করতে পারেন। যখন আপনারা হার্ড প্রুনিংটা করবেন, ডালগুলো ফেলে না দিয়ে আপনারা বালির ভেতরে আপনারা একটু গুজে দেবেন ডালগুলো, কিছুদিনের মধ্যে কিন্তু নতুন চারা গাছ তৈরি হবে। চলুন আরও কিছু Daffodils garden অ্যাডেনিয়াম দেখাই। দেখুন, এখানে গাছের গ্রোথগুলো অবশ্যই খুব সুন্দর আছে এবং এই যে ফুলগুলো দেখুন, ফুলগুলো খুব সুন্দর। অ্যাডেনিয়ামের নজর কাড়া লুক, তার কডেক্স, এই যে কডেক্স অর্থাৎ গুঁড়িটা দেখুন অপূর্ব হয় এবং প্রত্যেকেরই নজরটা কিন্তু কাড়ে। এবং ফুলগুলো এত সুন্দর হয়, মানে হাজার হাজার কালার আছে, আপনারা বাই কালার বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনারা অ্যাডেনিয়ামের পাবেন। অ্যাডেনিয়াম কিন্তু সিঙ্গেল এবং ডাবল দু ধরনের ভ্যারাইটি হয় এবং এই যে দুই ধরনের কিন্তু আলাদা আলাদা কিন্তু সৌন্দর্য আমরা দেখতে পাই। সিঙ্গেলের একটা আলাদা সৌন্দর্য আছে এবং ডাবলের কিন্তু আলাদা সৌন্দর্য আছে, অবশ্যই দুটোই খুব সুন্দর। দেখুন, এটার খাবার ওয়েদার আপনাদের বললাম, এবার বলি আপনাদেরকে জলের প্রসঙ্গে। দেখুন, এই যে জল, জলটা আমার এখন দেওয়া হয়নি, আমি ভিডিওটি করার পরেই কিন্তু আমি জলটা দেব। যেহেতু আমি বিকেলে জলটা দিই, সারাদিনের রোদটা পেয়েছে, যার ফলে মাটিটা কিন্তু ড্রাই হয়ে গেছে। আমরা সব সময় কিন্তু যারা গাছে জল দিই আর কি, তারা খুব কনসাস থাকব, যখন মাটিটা ভিজে অবস্থায় থাকে তখন কিন্তু আমরা কিছুতেই কিন্তু জল দেব না, এবং যখন ড্রাই হয়ে যাবে তখন কিন্তু আমরা অবশ্যই জল দেব। অনেকেই ভাবেন যে এটা মরুভূমির গোলাপ, জল দেবার প্রয়োজন নেই, যেহেতু মরুভূমিতে যেহেতু গাছ থাকে জল দেওয়ার প্রয়োজন নেই, ঠিকঠাক থাকবে না। এরকম ভুল আপনারা অবশ্যই করবেন না, কারণ জল প্রতিটা গাছের দরকার। সেখানে আপনি যেখানে জল দিচ্ছেন সেটা আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে জল দেওয়ার দরকার আছে কি না, বা আপনার টবের সাইজ কেমন। দেখুন, যদি ভিজে অবস্থায় থাকে অবশ্যই দেবেন না, এবং যখন একটু শুকিয়ে যাবে আর কি, আপনারা অবশ্যই কিন্তু গাছে কিন্তু জল দিয়ে দেবেন। এবং ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো রাখবেন, কারণ জল বেশি হলে এবং জলের গোড়ায় গাছের গোড়ায় সরি জলটা জমে গেলে রুট রট অর্থাৎ গাছের গুঁড়িটা পচে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, এবং অ্যাডেনিয়ামের ক্ষেত্রে এটা কিন্তু বেশি হয়। দেখুন, আপনাদের দেখায়, এটার গুঁড়ি দেখুন, এটা কিন্তু রুট রট হয়নি। রুট রট হলে আপনারা সহজেই এখানে হাত দিলে মানে পচে যাবে আর কি, মানে কি বলবো, আঙুলটা কিন্তু এতক্ষণ কিন্তু আমি চাপ দিচ্ছি, এটা আঙুলটা কিন্তু ঢুকে যেত ভেতরে এবং গাছটা কিন্তু সহজেই ভেঙে পড়ে যেত। এখানে গাছের গুঁড়িটা একটু মাটি দিতে হবে, তো বেশি পরিমাণে কিন্তু আপনারা জলটা কিন্তু দেবেন না। এবং দেখুন, অ্যাডেনিয়াম কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং প্রোপাগেশন অর্থাৎ চারা গাছ তৈরি করা ভীষণ সহজ। এই যে আপনারা বড় গাছটি দেখছেন, এই গাছের যে ফুল এবং ঠিক যথাসময়ে একটা বিনসের আকার নেয়, সেটা আপনার বীজ, এবং বীজটা ফলো করতে হবে, বীজটা যাতে না ফেটে যায়, কারণ বীজটা ফেটে গেলে মানে লম্বা বিনসের ভেতরে যে ছোট্ট ছোট্ট বীজ থাকে আর কি, সেগুলো ফেটে কিন্তু উড়ে যায়, আমরা কিন্তু দেখতে পাই না, অনেকটা হচ্ছে তুলোর মতো। তো আমরা সেই সময় লক্ষ্য রাখবো এবং পেকে গেলে একটা সুতোর সাহায্যে বেঁধে রাখবো এবং আমরা যথাসময়ে সেটা কালেক্ট করব। সেই রকমই আমরা বীজ থেকে কিন্তু চারা গাছ অনায়াসেই আমরা করতে পারি। আর একটা দেখুন, আমরা ডাল কাটার সময় অর্থাৎ হার্ড পুনিং যখন করে থাকি তখন কিন্তু আমরা প্রোপাগেশনটা আমরা করতে পারি। এখানে দেখুন আটখানা গাছ আছে, আপনাদের আটখানা গাছ আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এটা হার্ড পুনিং করার পরে যে ডালগুলো ছিল সেগুলো আমি বালির ভেতরে ঢুকিয়ে এই আটখানা গাছ কিন্তু তৈরি করেছি। এটা কিন্তু ফুল হয় এবং হচ্ছে, দেখুন প্রতিটা গাছেই কিন্তু ফুল আসে।
দেখুন খুব সুন্দরভাবে ফুল আসছে নতুন গাছ। আপনারা বুঝতেই পারছেন আমি এটা মার্চের শেষে করেছি, মানে ছোট্ট একটু ডাল পুঁতেছিলাম এবং এই পর্যন্ত লুকটা এরকম হয়েছে এবং কিন্তু অনায়াসেই কিন্তু ফুল এসে যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু ডাল থেকে চারা গাছ, অর্থাৎ আপনারা সহজেই কিন্তু চারা গাছ কিন্তু ইচ্ছে করলেই কিন্তু প্রচুর তৈরি করতে পারবেন, বীজ থেকেও তৈরি করতে পারবেন এবং আপনারা ডাল কেটে প্রুনিং করেও কিন্তু করতে পারেন। দেখুন অ্যাডেনিয়াম কডেক্সটা আপনারা ভালো করবেন কিভাবে, আপনারা ঠিক সময়ে তার যথাসাধ্য যে খাবারটা, প্রপার খাবারটা আপনারা দিন, প্রপার যত্ন নিন, আপনারা সহজেই কডেক্সটা ভালো রাখতে পারবেন এবং কিন্তু গাছটা কিন্তু ভালো রাখতে পারবেন। তো বন্ধুরা ঠিকভাবে আপনারা এটা করুন। আর অনেকেই চান যে প্রচুর পরিমাণে ফুল পেতে। দেখুন প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমাদের এই যে জৈব উপায়ে পরিচর্যা ছাড়াও কিছুটা কিন্তু রাসায়নিক পন্থা অবলম্বন করতেই হয়। তো রাসায়নিক পন্থা অবলম্বন বলতে গেলে অনেক বন্ধুরা আছে রাসায়নিক সার ব্যবহার করতে ভীষণ ভালোবাসেন, তাদের বলি তারা যেটা করবেন তারা হচ্ছে জিরো জিরো ফিফটি এনপিকে এবং দশ ছাব্বিশ ছাব্বিশ তারা কিন্তু নিয়ে এক লিটার জলে সামান্য এক গ্রাম নিয়ে কিন্তু স্প্রে করে দিতে পারেন। জিরো জিরো ফিফটি এবং দশ ছাব্বিশ ছাব্বিশ এইটা আপনারা অল্টারনেটিভ ওয়েতে একটা মানে প্রয়োগ করার ইন্টারভ্যালে আপনারা মাসে দুবার ইউজ করতে পারেন, দু ধরনের, মানে পনেরো দিন পর, মানে একটার থেকে একটা গ্যাপ কিন্তু পনেরো দিন আর কি হতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু অবশ্যই ইউজ করতে পারেন। আর তাছাড়া আপনারা করতে পারেন, যখন আপনারা মাসে একবার যে খাবার মিক্সড খাবারটা অ্যাডেনিয়ামকে দেবেন, তার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপনারা হাফ চামচ পটাশ নিয়ে টবের কানা বরাবর কিন্তু আপনারা মানে দিয়ে দেবেন। যেহেতু এটা গ্র্যানুয়ালস অর্থাৎ দানাদার ফর্মে থাকে, আপনারা টবের কানা বরাবর দিয়ে দিন, দিয়ে জল দিয়ে দিন। এটা করবেন আপনারা বিকেল বা সন্ধ্যের সময়, তারপরে আপনারা কিন্তু জলটা দিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু পরিচর্যা করতে থাকলে আপনারা অনায়াসেই কিন্তু খুব সুন্দর অ্যাডেনিয়াম গাছ ভর্তি কিন্তু আপনারা ফুল পাবেন। দেখুন এই ফুলটা ফুটছে, খুব সুন্দর লুক, এবং দেখুন কত সুন্দর, অপূর্ব কিন্তু। এই ফার্স্ট টাইম ফুল এসেছে এবং বেশ কিছু ফুল ঝরে গেছে, যেহেতু আমার ভিডিওটা করতে অনেকটা দেরি হলো। আর আপনারা টব নির্বাচন করবেন ফ্ল্যাট টব, অ্যাডেনিয়ামের জন্য এই ধরনের ফ্ল্যাট টপগুলো, যেহেতু বনসাই লুক থাকে, ফ্ল্যাট টপগুলো হচ্ছে আদর্শ। আপনারা যারা পছন্দ করবেন, যারা ভালোবাসেন, অবশ্যই অ্যাডেনিয়াম নিয়ে আসুন এবং এ ধরনের পটে আপনারা রিপোর্ট করুন এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন, প্রচুর। এবং অ্যাডেনিয়ামের বিভিন্ন কালার আছে, আপনারা যেমন খুশি আপনারা কালার নির্বাচন করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching.